তার মুখামুখি হয়, একটা আরেকটাকে অষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরে। জড়িয়ে ধরার পরে আল্লাহ বীর্য, এটা আটা আটা, লাসা লাসা, গাম গাম, বীর্যের একটা ফোঁটা দিয়ে এই দুইটাকে একটা বড়ির মতো, ট্যাবলেটের মতো বানিয়ে মায়ের জরায়ুর মুখ খুলে জরায়ুর ভিতরে ঢুকিয়ে দেন। চল্লিশ দিন চল্লিশ রাত জরায়ুটা রক্তে ভরা, একটা রক্তের থলি। এখানে রক্তগুলা চলমান, প্রবাহমান, সবসময় এইভাবে ঘুরে। চল্লিশ দিন চল্লিশ রাত এই বীর্যের ফোঁটাটা জরায়ুর রক্ত সমুদ্রে এইভাবে ঘুরে। মাছের ডিম ফুটাইতে হলে পানি যদি এইভাবে না নড়ে তাহলে কিন্তু ডিম পচে যায়। এটা আপনারা অনেকেই জানেন, দেখেছেনও। তা আল্লাহ সেখানে কুদরতি মেশিনারি, আল্লাহ করলে সাইন কাদিরের মেশিনারি ফিট করেছেন। চল্লিশ দিন চল্লিশ রাত যাওয়ার।